আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গতকালকে সূচনা পর্ব বা ভূমিকা পর্ব হিসাবে আপনাদের কাছে আমার শিরোনামের ব্যাখ্যা দিয়েছিলাম যে আমি শিরোনামটা কেন এমন দিয়েছি যে বেশি বোঝা বা অগ্রিম বোঝা বা উল্টো বোঝা বা পাগলামো, এর ব্যাখ্যা দিয়েছিলাম। তো যাই হোক, যারা শোনেননি গতকালকের ওই শিরোনামটি তারা শুনে নেবেন ইনশাআল্লাহ আশা করি। আজকে আমি আমার এই পাগলামো বা বেশি বোঝার প্রথম পর্বে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। সর্বপ্রথম আমি একজন মুসলিম, এই মুসলিম হিসেবে আমার পরিচয়টা কি হওয়া উচিত, আমার পরিচয়টা একজন মুসলিম হিসেবে কি হওয়া উচিত, এটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আমাদের সমাজে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, এমনকি ইসলামিক দলের নেতারাও পর্যন্ত অনেক সময় বলেন যে আমার প্রথম পরিচয় আমি একজন মানুষ, দ্বিতীয় পরিচয় আমি একজন বাংলাদেশি, তৃতীয় পরিচয় আমি একজন মুসলিম। আবার কেউ নিজেকে প্রথম পরিচয় মুসলিম, দ্বিতীয় পরিচয় বাংলাদেশি হিসেবে দেন। বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন পরিচয় দেন। আমি একবার এক জায়গায় লিখেছিলাম যে আমার প্রথম পরিচয় আমি একজন মুসলিম, আমার দ্বিতীয় পরিচয় আমি একজন মানুষ এবং তৃতীয় পরিচয় আমি একজন বাংলাদেশি। তখন অনেকের কাছে একটা প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম যে যদি আমার প্রথম পরিচয় একজন মুসলিম বললাম, দ্বিতীয় পরিচয় যখন আমি মানুষ বলেছি তখন আমাকে প্রশ্ন করা হয়েছে যে কোনো ব্যক্তি কি মানে প্রকৃত মানুষ না হয়ে কি কোনো ব্যক্তি প্রকৃত মুসলিম হতে পারে? তা আমি বলছি যে অবশ্যই পারে না। তাহলে এখানে মুসলিম আর মানুষকে ডিবেট করলেন কেন? তা অনেকে অনেকভাবে উত্তর দিয়েছে। এখানে সংক্ষিপ্ত উত্তর যেটা আমি দিতে চাচ্ছি সেটা হলো যে আমাদের অবস্থান তিনটা ভাবে। প্রথমত আমাদের স্থায়ী অবস্থান, যেটা আমার দেহের অস্তিত্ব আসার আগেও ছিল, দেহের অস্তিত্ব আসার পরও আছে, দেহের অস্তিত্ব যখন থাকবে না তখনও আমার ওই অবস্থানটা থাকবে, তথা আমার আত্মার অবস্থান। দ্বিতীয়ত আমার দেহ তথা শরীরের অবস্থান।
অর্থাৎ আমি যখন জন্মগ্রহণ করছি তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। তৃতীয়ত আমার অবস্থানের দিক লক্ষ্য করে আমার অবস্থান। তা যেহেতু এই যে তিনটা অবস্থান, এই তিনটা অবস্থানের ভিতরে আমার প্রথম যে অবস্থান তথা আমার আত্মার অবস্থান, আমার আত্মার পরিচয়টা সকলের আগে আসে। আমার আত্মার পরিচয়ের ক্ষেত্রে আমার রূহের জগতে আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলে উত্তরে বলেছিলাম বালা, কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। সুতরাং এটা আমার আত্মার পরিচয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমরা সকলে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আগত সকলে নিজেদেরকে আল্লাহ পাকের কাছে ওখানে আমরা সোপর্দ করে দিয়েছিলাম। আল ইসলাম আত্মসমর্পণ করা, ইসলাম মানে শান্তি, এটা ইহুদি খ্রিস্টানদের অর্থ, এটা কোনো মুসলিমের অর্থ হতে পারে না। ইসলাম অর্থ শান্তি, এটা পৃথিবীর কোন আরবি ডিকশনারিতে কেউ দেখাইতে পারবে না। ইসলাম অর্থ আত্মসমর্পণ করা, মুসলিম আত্মসমর্পণকারী। ইসলাম অর্থ শান্তি, এটা অমুসলিমরা আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে এই জন্য যে আমাদেরকে যাতে জিহাদ বিমুখ করতে পারে। মুসলিম আত্মসমর্পণকারী। ইসলাম অর্থ যদি শান্তি হয়, ইসলাম যদি শান্তির ধর্ম হয়, তাহলে যাহা শান্তি তাহাই ইসলাম হওয়া জরুরি হয়। কিন্তু সকল শান্তি ইসলাম নয়। যেমন উদাহরণস্বরূপ আমি একটা মেয়ে নিয়ে যদি কোনো হোস্টেলে রাত কাটাই, এটা আমার অন্তরের জন্য মনে একটা আমি শান্তি পাবো, কিন্তু এটা ইসলাম না। আবার যাহা ইসলাম তাহাই শান্তি, এটা গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নেই। তাহলে ইসলাম কিসের ধর্ম? ইসলাম শান্তির ধর্ম কথাটা ভুল। ইসলাম মানলে চূড়ান্ত পরিণতি শান্তি, কিন্তু ইসলাম শান্তির ধর্ম না, ইসলাম কল্যাণকামিতা ও নিরাপত্তার ধর্ম। আর-দীনু নাসিহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলাম কল্যাণকামিতার ধর্ম। অন্য জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসলিম তাসলাম, তুমি ইসলাম গ্রহণ করো, তুমি নিরাপত্তা লাভ করো। ইসলাম কল্যাণকামিতা ও নিরাপত্তার ধর্ম। যেখানে কল্যাণ ও নিরাপত্তা আছে সেখানে শান্তি অটোমেটিক আছে, কিন্তু সকল শান্তিতে কল্যাণ ও নিরাপত্তা নেই, কিন্তু সকল কল্যাণ ও নিরাপত্তায় শান্তি আছে। সুতরাং ইসলাম মানার চূড়ান্ত পরিণাম শান্তি, ইসলাম আত্মসমর্পণ করা। আর আমার প্রথম পরিচয়, আমার আত্মার পরিচয়, আমার মৃত্যুর পরে আমার দুনিয়ার জীবনে আমার মুসলিম পরিচয় আছে। দুনিয়াতে আসার আগে আমার মুসলিম পরিচয় ছিল, মৃত্যুর পরে যদি আমাকে নাজাত পাইতে হয় আমাকে মুসলিম পরিচয় দিতে হবে। সুতরাং আমার এই পরিচয়টা স্থায়ী, এই জন্য আমার প্রথম পরিচয় আমি একজন মুসলিম। দ্বিতীয় পরিচয় আমি একজন মানুষ। কোন দৃষ্টিকোণ থেকে? অর্থাৎ আমার যে আত্মাটা, এটা কোনো গরুর বডিতে যায় নাই, এটা কোনো ছাগলের বডিতে যায় নাই, কোনো কুকুরের বডিতে যায় নাই, কোনো শুকরের বডিতে যায় নাই।
আদম সন্তান হিসেবে মানুষের সুরতে ইনসানের বডিতে আসছে, এই জন্য আমি বলছি আমার দ্বিতীয় পরিচয় আমি একজন মানুষ। হ্যাঁ, চরিত্রগত দিক থেকে যদি লক্ষ্য করা হয়, একজন কোন ব্যক্তি একজন প্রকৃত মুসলিম না হলে একজন ভালো মানুষ হতে পারে না চরিত্রের দিক থেকে, কিন্তু গঠনগত দিক থেকে আমার দ্বিতীয় পরিচয় আমি একজন মানুষ। তৃতীয় পরিচয় আমি বলছি বাংলাদেশে, এটা অবস্থানের দিক থেকে। অর্থাৎ আমি এখন বাংলাদেশে আছি, একজন বাংলাদেশি। যদি আমি বাংলাদেশ ছেড়ে অন্য কোনো রাষ্ট্রে চলে যাই এবং সেখানে জাতীয়তা গ্রহণ করি, তাহলে আমি সেই দেশ। এই দৃষ্টিকোণ থেকে আমি বলছি আমার তৃতীয় পরিচয় আমি একজন বাংলাদেশি। আশা করি আমার পূর্বের যে বক্তব্য নিয়ে একটা বিতর্ক ছিল সেটাকে আমি ক্লিয়ার করতে পারছি, যেটাকে অনেকে আমাকে বেশি বোঝা বলছেন, আমার বেশি বুঝতে আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারছি। আজকে এই পর্যন্ত 5-10 মিনিট করে। আর আমি এটাকে আবার ডাউনলোড করে যেহেতু ইউটিউবে দিচ্ছি, এই জন্য ইউটিউবওয়ালারা ইউটিউবে যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা 10:30টায় পাবেন, এবং ফেসবুকে এটা আমার লাইভ 10টা থেকে প্রত্যেক দিন ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে, যদি কোনো সমস্যা না থাকে একের পর এক অন্তত 50টা পর্ব করার ইচ্ছা আছে আমার এই পাগলামি নিয়ে। আগামীকালকে ইচ্ছা আছে যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন গণতন্ত্রের পরিচয় নিয়ে কিছু আলোচনা করব। গণতন্ত্রের পরিচয় নিয়ে 5 থেকে সর্বোচ্চ 10 মিনিট, সর্বনিম্ন 5, সর্বোচ্চ 10 মিনিট। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, আমিন।